যতই গড়াচ্ছে আমাদের সমাজে মানুষের জীবনের মূল্য ততই কমে যাচ্ছে, খুন নুনের চাইতে সস্তা হয়ে যাচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশু পাখি কীটপতঙ্গকে পর্যন্ত দয়া করতে বলেছেন, তাদেরকে পর্যন্ত অকারণে এবং অন্যায়ভাবে হত্যা করতে নিষেধ করেছেন। প্রিয় ভাই বোন আমার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় মানুষ হত্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত জঘন্য অপরাধ যে এর পরিমাণ যখন পৃথিবীতে ভয়াবহ আকারে বাড়তে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর এই সংসারকেই গুটিয়ে নেবেন। কিয়ামতের পূর্ব মুহূর্তে হত্যার পরিমাণ ভয়াবহ আকারে বেড়ে যাবে এবং যে হত্যা করছে সে নিজেও জানবে না সে কেন হত্যা করছে, যাকে হত্যা করা হচ্ছে তিনিও জানবেন না তাকে কেন হত্যা করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ হত্যার বিচারকে অত্যন্ত গুরুত্বের সাথে কিয়ামতের দিন করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সহিহ বুখারী ও মুসলিম একযোগে বর্ণনা করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে মানুষের মধ্যকার যে পাওনা দেনা সেগুলোর হিসাব নিকাশ শুরু করার শুরুতে একেবারে প্রথমেই মানুষ হত্যার বিচার দিয়ে তারপর শুরু করবেন। আমলের ক্ষেত্রে সালাতের হিসাব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নেওয়া শুরু করলেও মানুষের মধ্যকার বিবাদমান যে সমস্ত বিবাদ, যে মানুষের পারস্পরিক হক অধিকার নিয়ে যত বিচার হবে সেগুলোর ভেতরে মানুষ হত্যার বিচার দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার শুরু করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে ইরশাদ করেছেন, যাকে হত্যা করা হয়েছে কিয়ামতের দিন সে আল্লাহর কাছে হত্যাকারীকে উপস্থিত করে বলবে, আল্লাহ তাকে জিজ্ঞাসা করুন সে আমাকে কেন হত্যা করেছে, কি কারণে আমাকে হত্যা করেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে, কোরআনের বিভিন্ন আয়াত থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আল্লাহর সঙ্গে শিরক করার পরে সবচেয়ে বড় অপরাধের তালিকায় উঠে আসে অন্যায়ভাবে কাউকে খুন করার অপরাধটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে যত হাদিস বলেছেন সেগুলোকে বলে শেষ করা কঠিন। আজ আমাদের কাছে খুন অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। দু একটি খুনের ঘটনা আমাদেরকে তেমন কোনো টাচই করে না। এমন কোনো হত্যাকাণ্ডের ঘটনা ঘটে যা চাঞ্চল্য সৃষ্টি করে, তাহলে সেটাই কেবলমাত্র আমাদেরকে কিছুটা টাচ করে। আমাদের কাছে বিষয়টা গা সওয়া হলে কি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেটি মোটেও সহনীয় নয়। বাইহাকির এক বর্ণনা আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কাতলি মুমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া এই বিষয়টি যতটা জঘন্য, একটি মানুষের জীবনহানি হওয়া, একটা মানুষ খুন হওয়া তার চাইতে বড়। অতএব আমাদের কাছে, আমাদের সমাজে, আমাদের মিডিয়ার চোখে দু চারটি খুন স্বাভাবিক খুন, দু চারটি হত্যা এগুলো খুব স্বাভাবিক বিষয় হলে কি হবে, আল্লাহর কাছে সেটি মোটেও স্বাভাবিক নয়। বুখারীর অন্য এক বর্ণনা আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াজাল মুমিন ফি ফুসহাতিন মিন দীনিহি মা লাম ইউসিব দামান হারাবা। এবং একই ধরনের হাদিস পাশাপাশি ভাষার আরও বিভিন্ন হাদিস বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে, যার খোলাসা হলো এরকম যে কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে তার আশার জায়গা ফুরিয়ে যায়, আর যদি মানুষ হত্যা ছাড়া অন্য কোনো অপরাধ মানুষ করে আল্লাহর সঙ্গে শিরক করা ছাড়া, তাহলে সেক্ষেত্রে মানুষের আশার জায়গা আর ফুরায় না। অতএব আল্লাহর কাছে মানুষ হত্যা করা অত্যন্ত জঘন্য অপরাধ। প্রিয় ভাই বোন, আজকাল একটি হত্যাকাণ্ডে যখন অনেক লোক জড়িত থাকে, পাঁচ দশজন পনেরো জন বিশ জন জড়িত থাকে, দুনিয়ার আদালত দেখা যায় যে দুই একজনকে হয়তো চরম শাস্তি দিলেও অন্যদেরকে বিভিন্ন মেয়াদে সাধারণ বা লঘু শাস্তি দিয়ে থাকেন।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান এক্ষেত্রে মানুষ হত্যার ক্ষেত্রে অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত কঠোর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে যে গোটা পৃথিবীর সমস্ত মানুষ, এমনকি আসমানে যারা বসবাস করে তারাও যদি একত্র হয়ে সকলে মিলে নবমণ্ডল এবং ভূমণ্ডলের সমস্ত মানুষ যদি একত্র হয়ে একজন মানুষকে হত্যা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই একটি খুনের বদলায় একটি খুনের শাস্তি স্বরূপ গোটা নবমণ্ডল এবং ভূমণ্ডলের সমস্ত মানুষকে জাহান্নামে দিতে পর্যন্ত কার্পণ্য করবেন না। আল্লাহর কাছে মানুষ হত্যা এত ভয়াবহ অপরাধ। প্রিয় ভাই বোন আমার, ইবনে মাজাহ এক হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই আল্লাহর শপথ করে বলছি যে আল্লাহর হাতে আমার জীবন। কাবা এবং বাইতুল্লাহকে খেয়াল করে, লক্ষ্য করে, সম্বোধন করে তিনি বলছিলেন প্রতীকীভাবে যে আল্লাহর কাছে তোমার মর্যাদা যত বেশি, একজন মানুষের জীবনের মর্যাদা এবং মূল্য তার চাইতে অনেক বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম হাদিসে বলেছেন, তোমরা সাতটি ভয়াবহ ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকবে। তার শুরুতে তিনি শিরকের কথা বলেছেন, এরপরেই তৃতীয় নম্বরে তিনি বলেছেন মানুষ হত্যা করার কথা। সবচেয়ে চিন্তার বিষয় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আবু দাউদ হাদিসটি বর্ণিত হয়েছে, কুল্লু যামবিন আসাল্লাহু আন ইয়াগফিরাহু ইল্লা মান মাতা মুশরিকান আও কাতালা মুমিনান মুতাআম্মিদা। যত অপরাধ হতে পারে সমস্ত অপরাধের শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মওকুফ করতে পারেন। তবে যে ব্যক্তি মুশরিক অবস্থায় শিরক করতে করতে মৃত্যুবরণ করেছে অথবা কোনো মানুষকে, কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করেছে, এই দুই অপরাধ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না। এবং কোরআন কারীমের সূরা নিসা তিরানব্বই নম্বর আয়াতে একই কথা বলা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমা ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু আ'আদ্দা লাহু আযাবান আযীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে পাঁচটি শাস্তির কথা বলেছেন, পাঁচটি কঠিন ভয়াবহ সতর্ক বার্তা তিনি জারি করেছেন। কোনো মানুষকে ইচ্ছাকৃতভাবে যদি কেউ হত্যা করে তার বিপরীতে, তার ভিতরে এক নম্বর হলো তাকে জাহান্নামে দেওয়া হবে, দ্বিতীয়ত তাকে সেখানে চিরকাল রাখা হবে, তৃতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রাগান্বিত হবেন, চতুর্থত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি অভিশাপ নাজিল করবেন, পঞ্চমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কঠোর এবং ভয়াবহ শাস্তির ব্যবস্থা করে রাখবেন। মানুষ খুনের এই ভয়াবহ অপরাধ, এটা যদি আমাদের সমাজের খুনিরা জানতো, এর কি চরম শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন সেটা যদি জানতো, তাহলে কোনোদিন তারা খুনের ধারে কাছেও যেত না। সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদান ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। যে ব্যক্তি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো সে যেন গোটা বিশ্ব মানবতাকে হত্যা করলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শুভবুদ্ধির জন্য উদয় হয় সেই তৌফিক দান করুন। আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের জীবনের নিরাপত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। সুবিচার যেন আমরা নিশ্চিত করতে পারি, আল্লাহ তাআলা সেই শক্তি সামর্থ্য আমাদেরকে দান করুন। এবং নিরীহ যে সমস্ত মানুষরা নিহত হচ্ছে তাদের পরিবারের জন্য সান্ত্বনা হলো, এই দুনিয়াতে যদি তারা বিচার নাও পান, ইনশাআল্লাহ আল্লাহর আদালতে তারা অবশ্যই বিচার পাবেন এবং কঠোর শাস্তির মুখোমুখি খুনিকে হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহর ভয়ে সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন এবং একটি সুষ্ঠু শান্তিপূর্ণ সমাজ আমাদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নসিব করুন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ। বাংলাদেশের জন্য আমি প্রতিদিন দেখছি একটা বিভীষিকাময় সময় কিন্তু আমরা পার করছি। আপনারা অবাক হবেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট থেকে আট আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে এখন ঢাকা মেডিকেলে আছে। আজকে জুমাবার, শুক্রবারের মতো একটা বারে চিন্তা করেন আমরা কত অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে হাঁটছি। বাংলাদেশের জন্য আমি প্রতিদিন দেখছি একটা বিভীষিকাময় সময় কিন্তু আমরা পার করছি। সময়টা কত ভয়াবহ হতে পারে এই জাতির জন্য। ইস্তিগফাফাম বিদ্দাম, এই হাদিকে গুলি করার অর্থ হচ্ছে কেমন যেন একটা সংঘাত বাড়িয়ে তোলা। তফসিল ঘোষণা করার পরে কে বা কারা এই কাজ করছে, যারা বাংলাদেশের প্রতিনিয়ত বাংলাদেশের সুন্দর পরিবেশকে তারা ধ্বংস করতে চায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বারবার সতর্ক করেছেন, একটা দেশের পরিবেশ নষ্ট করার জন্য এমন দু একটা ঘটনা যথেষ্ট। নির্বাচনের তফসিল ঘোষণা করার পর নির্বাচনকে বানচাল করার জন্য এমন দু একটা ঘটনাই যথেষ্ট। এবং আমরা দেখেছি সে খুব উদ্যমী একটা মানুষ, মসজিদের সামনে গিয়েছে, স্পষ্ট মানুষকে তার লিফলেট দিচ্ছে, যে নিচ্ছে না সে কোনো গালিগালাজ করছে না, তার উপরে ময়লা পানি ফেলেছে, সে কিন্তু কিচ্ছু বলে নাই। সে বলছে পানি আরো ফেলো, কোনো অসুবিধা নেই। আপনি চিন্তা করতে পারেন, এই তরুণদের কাছে কিন্তু আমরা ঋণী, তাদের এই ঋণ আপনি শোধ করতে পারবেন না। যে একটা জগদ্দল পাথর আমাদের উপরে ছিল, এটা এই যুবকদের দ্বারাই আল্লাহ তাআলা পরিবর্তন দিয়েছেন। হাদিসের মধ্যে আসছে, বাদা আল ইসলাম গরিবান ওয়াসায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ব্যতিক্রমদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের উপরে ব্যতিক্রমদেরকে দিয়ে আল্লাহ তাআলা ইসলামের কাজ করান। এই যুবকরা ইসলামের পক্ষে যতটুকুন কাজ করেছে আমরা তাদের কাছে ঋণী। অন্তত তারা এই স্লোগানটুকুন তো দিয়েছে, we want justice, আমরা এই জমিনে জাস্টিস কায়েম করতে চাই, ন্যায় ইনসাফের একটা বাংলাদেশ দেখতে চাই। এই স্লোগানটা তো এই যুবকরা দিয়েছে। সুতরাং অনতি বিলম্বে এই সময়ও কেন হামলা হয়েছে এটাকে অবশ্যই তদারকির আওতায় এনে সূক্ষ্ম তদন্ত করে এর বিচার বাংলাদেশে নিশ্চিত করতে হবে, যাতে করে হাদির মতো আর একটা ছেলেকেও যারা স্বপ্ন বা স্বপ্ন নিয়ে বাংলাদেশকে নতুন করে সাজাতে চায়, এই ছেলেদের স্বপ্ন ভাঙতে দেওয়া যাবে না। এজন্য হাদি সহ যারাই এখন নির্বাচনের মাঠে কাজ করছে, প্রত্যেক প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এখানে সন্ত্রাসী কর্মকাণ্ড যদি আপনি দেখান, এই জাতির কাছে আপনি সন্ত্রাসী হিসেবে চিহ্নিত হবেন। যত বেশি নিজেদেরকে সন্ত্রাসী প্রমাণ করবেন, তত বেশি আপনি ধরা খেয়ে যাবেন। এখনকার বাংলাদেশ ভিন্ন চিত্রের বাংলাদেশ। নবীজি হাদিসের মধ্যে বলছেন, উকরিমার রজুলু মাখাফাতা শাররিহি, এমন একটা সময় আসবে মানুষ হয়তো আপনাকে দেখাবে সম্মান করতেছি, কিন্তু আসলে মূল জায়গায় গিয়ে কিন্তু আপনার পিছনে থাকবে না। মাখাফাতা শাররিহি, কারণ আপনার গুন্ডামি থেকে বাঁচার জন্য হয়তো সামনে দেখলে বলবে ভাই আপনার সাথে আছি, কিন্তু লোকেরা আসলে আপনাকে চায় না, কারণ আপনার গুন্ডামি, চাঁদাবাজি, রাজানি, ছিনতাই, আপনি লম্পট, চরিত্রহীন হওয়ার কারণে মানুষ আপনাকে পছন্দ করে না। এই জন্য নতুন সংস্কারের বাংলাদেশে আমরা নতুন সংস্কার দেখতে চাই। এ জাতীয় কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ আমরা করছি। হাদি আমাদের পক্ষের কথা বলে, হাদি আমাদের বিপ্লবের পক্ষের কথা বলে, আলেমদের পক্ষের কথা বলে, মুসলমানদের পক্ষে কথা বলে। তাদের টুকটাক যে ছোট ভুলগুলো আছে সেগুলো আমরা সময় মতো ধরিয়ে দিব। তাই বলে তাকে যদি আঘাত করা হয়, এটা আমাদের উপরে আঘাত করা হয়েছে, এটা মনে করেই জাতির ঐক্য ঠিক রাখতে হবে। যদি আমরা জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বকে ধরে রাখতে চাই, দেশের ন্যাশনালিটি যদি আমরা ঠিক রাখতে চাই, তাহলে জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকা থেকে যদি আমরা বিচ্ছিন্ন হয়ে যাই, আবার আমাদের উপরে হামলা হবে। আল্লাহ আমাদেরকে মাফ করুক। প্রচণ্ড গৃহযুদ্ধ হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। মারামারি ক্লেশ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন্নার। এক্ষেত্রে যদি একজন আরেকজন এরকম মারামারি শুরু করেন, মারতে থাকেন, আপনারা জাহান্নামের দিকে চলে যাবেন। আমি একজন দিনের দায়ী হিসেবে আপনাদেরকে সজাগ সচেতন করার জন্য বলি, রক্তারক্তি কখনো ভালো পথ নিয়ে আসে না। বাংলাদেশ।